রাউজানের সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর মহিউল উলুম দাখিল মাদ্রাসায় পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ মাহফিল, আলোচনা সভা ও শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।
নবী মুস্তাফা সাল্লাল্লাহু মাহফিল যেমন তেমন একটা অনুষ্ঠান নয়, এটার মতো বড় অনুষ্ঠান আর পৃথিবীতে হবে না। আমরা সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। মিলাদ মানে জন্ম, নবীয়ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকাল সময় নিয়ে আলোচনা। এটা নিয়ে করা মানে আমাদের কুল কায়নাত যার জন্য আল্লাহ তাআলা সৃজন করেছেন, আমাদের কল্যাণার্থে আমরা এটা করে থাকি।
সোমবার সকালে মাদ্রাসা অডিটোরিয়ামে অত্র মাদ্রাসার সুপার হজরত মাওলানা আবু আহমেদের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য দেন সহকারী সুপার আলহাজ কাজী মাওলানা আকবর কাদেরী। মাদ্রাসা শিক্ষক মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, বিএনপি নেতা জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না।
আয়োজনে সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে ছাত্রছাত্রীরা আগামী দিনের শিক্ষা অর্জন করবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকাদেরকে এই সুন্দর আয়োজনের জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
নবী উপলক্ষে আমার নবী কত কষ্ট করেছেন আমাদের ধর্মের জন্য, কত কিছু করেছেন ধর্ম প্রচারের জন্য। উনি বুকে পাথর বেঁধে রেখেছিলেন। আর আমার হুজুরে বয়ান করবে নবী সম্পর্কে। জাতীয়তাবাদী দলের পরিবার 17 বছর আমরা কিছু ফেসবুকে লাইক শেয়ার কমেন্ট করতে পারি নাই। আমি এই কথাটা বলার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা বিএনপি পরিবার নির্দ্বিধায় লাইক শেয়ার কমেন্ট করতে পারবেন।
এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক মাওলানা নুরুল আলম জিহাদি, মাওলানা এনামুল হক কাদেরী, মাওলানা আসগর হুসাইন, মাস্টার মোহাম্মদ মোর্শেদ হুসাইন। স্বাগত বক্তব্য দেন মাওলানা নূর মোহাম্মদ কাদেরী। এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষিকা নুসরাত জাহান, ফারা সাবের পলি, মাওলানা আবু বকর, মাওলানা নিজামুদ্দিন, মাওলানা এহসান, হাবিবুল আজম, রেজাউল করিম সহ আরও অনেকে।
রসুল সারা জাহানের জন্য কি রহমত, নবী সারে রহমত হুয়া হে বেলাশক। নবী তো আমাদের সারা জাহানের জন্য রহমত, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। এই ব্যাপারে আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
শেষে মিলাদ, কিয়াম, দোয়া মোনাজাত শেষে উপস্থিত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ এবং তাবারুক দেয়া হয়।
রব্বুল আলামিন ইয়া জীবন জান্নাত নসিব ফরমা। ইয়া আল্লাহ পাক এই মাহফিল উসিলা বিয়াদব নবী আমার জ্ঞান গুনাহ মাফ করে দিও। আজিজ গফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা তাকাব্বালনা বিরহমাতিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া কিনা ক্বাবলা যালিকা ইয়া রাব্বাল আলামিন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.